ভাই আজকে gps এর জগতে, মানে gps এর বাংলাদেশের জগতে যত ধরনের ডিভাইস আছে সব ধরনের ডিভাইস নিয়ে আমি আজকে বসেছি।
ও আচ্ছা আচ্ছা, এত ডিভাইস আপনার কাছে সাইফুল ভাই?
সারা ওয়ার্ল্ডের best gps tracker জি, আমাদের যানবাহনের বিশেষ করে আমাদের প্রাইভেট সেক্টর থেকে শুরু করে হাইএক্স গাড়ি, বাস, ট্রাক, হেভি ডিউটি গাড়ি যেগুলো আছে সব ধরনের যানবাহনের টেম্পারেচার থেকে শুরু করে voice monitoring, SOS alarm, area select, geo fence, each and everything. সব থেকে ওয়ার্ল্ডের এখন বেস্ট আপডেট ডিভাইস x3 concox। আপনি নামটা আবারও বলছি, concox x3 সব থেকে এখন আপডেট মডেল। এটা ডোর অন আছে কিনা অফ আছে, গাড়ি এয়ার কন্ডিশন অন আছে কিনা অফ আছে, গাড়িকে এখন চাবি দেওয়া না বন্ধ, গাড়ি কখন বন্ধ হয়েছে, কোন সময় বন্ধ হয়েছে, আমার গাড়ি সারাদিন কত কিলো চললো, আমার গাড়ি একটা এরিয়া সিলেক্ট করা থাকে, এই এরিয়ার মিরপুরের বাইরে গেলে আমাকে নোটিফিকেশন করবে, ওভার স্পিড হলে নোটিফিকেশন করবে, গাড়ির মধ্যে কথাবার্তা, এই যে মাইক্রোফোন থাকবে একটা এমন গোপন জায়গায় ইনস্টল করা থাকবে, গাড়ির মধ্যে কেউ কথাবার্তা বললেই অটোমেটিক সে মালিক পক্ষ শুনতে পারবে যে গাড়ির মধ্যে কি কথাবার্তা চলতেছে, এটা লাইভ সে শুনতে পারবে। ভাই
আলাইকুম সাইফুল ভাই, এই এতগুলো প্রোডাক্ট কি, এই যে আপনার রিমোট দেখছি, তারপরে আপনার ব্যাটারি দেখছি, এগুলো আসলে কি নিয়ে আপনি বসে আছেন আজকে?
জি ভাই, জি ভাই, আজকে gps এর জগতে, মানে gps এর বাংলাদেশের জগতে যত ধরনের ডিভাইস আছে সব ধরনের ডিভাইস নিয়ে আমি আজকে বসেছি।
ও আচ্ছা আচ্ছা, এত ডিভাইস আপনার কাছে সাইফুল ভাই?
সারা ওয়ার্ল্ডের best gps tracker. জি, এত ডিভাইস আছে, আমাদের ডিভাইস তো ভাই কম ভাই।
এই যে এগুলো সবই তো বাইকের সিকিউরিটি।
ভাই সিকিউরিটি, এই যে ডিভাইস তো কার্টুন কে কার্টুন ভরা ভাই, যে কার্টুন কে কার্টুন ভরা ভাই, এটার মধ্যে sinotrack
আয় আল্লাহ, এর মধ্যে সব ইউজ পরিমাণ দেখছি স্টকে রয়েছে ডিভাইস।
এই যে ভাই ওবিডি ডিভাইস, এই কার্টুন কে কার্টুন ভরা ভাই ডিভাইস।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের স্টক ওয়্যার হাউসে গেলে আপনি দেখতে পারবেন ডিভাইস কত প্রকার আছে, 20-25 পদ আইটেম আছে ভাই।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মনে হচ্ছে বাইকের ডিভাইস সাইফুল ভাই?
হ্যাঁ, বাইকের ডিভাইস ভাই, বাইকের লক আনলক, remote system,
ও, এই যে ইঞ্জিন, বাইকের engine lock, unlock, door on, silent mode, loud mode সবই আছে।
door off সব আছে। জি সব আছে ভাই।
হ্যাঁ, তারপরে আচ্ছা আরেকটা জিনিস, বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে এখন বর্তমানে ইজি বাইক বলে প্রচুর পরিমাণ চুরি ছিনতাই হচ্ছে।
হুম হুম জি জি
তবে আমাদের গ্রাহকরা আমাদের ইউটিউব চ্যানেলে অনেকে কমেন্ট করে যে ভাই ইজি বাইকের চুরি রোধে আপনারা কি কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা, নতুন কোনো ডিভাইস এনেছেন কিনা। তো ইজি বাইকের কোনো সমাধান কি আছে, স্মার্ট সমাধান কি আছে?
ইজি ভাই, ইজি বাইক তো একদম নর্মাল যানবাহন, সর্বনিম্ন ক্যাটাগরি। এই ইজি বাইকের তো মোটর সিস্টেম হয়, মোটরে কিন্তু অনেকে লক আনলক হয় না, অনেকে জানে, কিন্তু আমাদের বিশেষ টেকনোলজি এটা আপডেট চায়না থেকে আপডেট করে নিয়ে আসা, এটা স্যাটেলাইট পাবে।
জি জি, হ্যাঁ, জি জি জি।
এমন জায়গা রাখবো এই ডিভাইসটা ইজি বাইকের, যেখানে অবশ্য ফুললি স্যাটেলাইট পাবে এবং লক হবে।
আচ্ছা আরেকটা জিনিস, যে শুনলাম নাকি আপনাদের যে এমন এমন দক্ষ টেকনিশিয়ান আছে যে তাদের দিয়ে নাকি আপনাদের যে ডিভাইস লাগালে নাকি চোর সে ডিভাইস মানে সহজে বলে রিকভারি করতে সক্ষম হয় না।
চোর বলেও যদি এখানে ডিভাইস ইনস্টল করা আছে, সেটা রিকভারি করতেও মিনিমাম চোরের আধা ঘন্টা সময় লাগবে। কথা বুঝতে পারছেন? এটা বিশেষ টেকনোলজি সম্পন্ন একটা ডিভাইস। এমন জায়গায় গোপন জায়গা রাখবো যাতে চোরে বলেও দিলে যে ভাই অমুক জায়গায় রাখছি, আপনি খুঁজে বের করেন, তারপর তার আধা ঘন্টা লাগবে।
হুম
আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, এটা আপনার কাজ দেখলেই বুঝতে পারবেন প্র্যাকটিক্যালি।
জি,
শুধু ইজি বাইক না, আমাদের যানবাহনের বিশেষ করে আমাদের প্রাইভেট সেক্টর থেকে শুরু করে হাইএক্স গাড়ি, বাস, ট্রাক, হেভি ডিউটি গাড়ি যেগুলো আছে সব ধরনের যানবাহনের টেম্পারেচার থেকে শুরু করে voice monitoring, SOS alarm, area select, geo fence, each and everything. বিশেষ করে বেশি এখন স্মার্ট যে টেকনোলজি, এটা হলো আপনার ভয়েস মনিটরিং আছে, এরপর ডোর অ্যালার্ম, যে গাড়ি কি অন হইলো না অফ হইলো, এবং আমার গাড়ির কোন দরজা খোলা, দরজা কি খোলা আছে কিনা বন্ধ আছে, এবং এই এয়ার কন্ডিশন, এই যে গরমের সিজনে ড্রাইভার গাড়িতে বসে মালিককে নামিয়ে দেয়, এরপর গাড়ির এসি ছেড়ে সে বসে আছে, বিল যে উঠতেছে, তো এইটা হবে কি আপনি কিন্তু মালিক পক্ষ সে চাইলেও কিন্তু ঘরে বসে দেখতে পারবে আমার গাড়ির কি এয়ার কন্ডিশন অন আছে কিনা অফ আছে। এই যে স্মার্ট ডিভাইসটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা সব থেকে ওয়ার্ল্ডের এখন বেস্ট আপডেট ডিভাইস x3 concox। আপনি নামটা আবারও বলছি, concox x3 সব থেকে এখন আপডেট মডেল। এটা ডোর অন আছে কিনা অফ আছে, গাড়ি এয়ার কন্ডিশন অন আছে কিনা অফ আছে, গাড়ি কি এখন চাবি দেওয়া না বন্ধ, গাড়ি কখন বন্ধ হয়েছে, কোন সময় বন্ধ হয়েছে, আমার গাড়ি স্বাধীন কত কিলো চললো, আমার গাড়ি একটা এরিয়া সিলেক্ট করা থাকবে, এই এরিয়ার মিরপুরের বাইরে গেলে আমাকে নোটিফিকেশন করবে, ওভার স্পিড হলে নোটিফিকেশন করবে, গাড়ির মধ্যে কথাবার্তা, এই যে মাইক্রোফোন থাকবে একটা এমন গোপন জায়গায় ইনস্টল করা থাকবে, গাড়ির মধ্যে কেউ কথাবার্তা বললেই অটোমেটিক সে মালিক পক্ষ শুনতে পারবে যে গাড়ির মধ্যে কি কথাবার্তা চলতেছে, এটা লাইভ সে শুনতে পারবে ভাই। আর এছাড়া তো বাইকের সেগমেন্টে আমাদের রিমোট সহ লক আনলক যেগুলো আছে, বাইকের ব্যাটারি বসবে না।
যে রিমোটের এটা একটু ভালো করে দেখেন সাকিব ভাই।
হ্যাঁ, এটা একদম আপডেট মডেল। আমাদের এখন রিমোটটা সব থেকে আপডেট, আর এক্সট্রা ব্যাটারি আমরা দিয়ে থাকি, ডিভাইসের সাথে আমাদের ব্যাটারি দেওয়া থাকে ভাই ভিতরে, এরপরও এক্সট্রা আমরা একটা আরো আলাদা করে একটা ব্যাটারি দিই যাতে আমাদের ডিভাইসটা প্লাস আমাদের গাড়ির যে ব্যাটারিটা ওইটা সেফ থাকে। আর নর্মাল ডিভাইস থেকে শুরু করে আমাদের 2000 টাকা 2500 টাকা থেকে শুরু করে আমাদের 6500 7500 টাকা, ইভেন ক্যামেরা সহ ডিভাইস আছে, ডুয়েল ক্যামেরা, লাইভ আপনি ভিডিও আকারে ঘরে বসে দেখতে পারবেন যে আপনার গাড়িটা কোন রোডে গেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হলে কার দোষ, মালিক পক্ষের ড্রাইভারের দোষ না অপর অপোজিট সাইড থেকে যে গাড়িটা আসছে তার দোষ, মানে চারোদিক থেকে আপনি সেফ থাকতে পারবেন। সামান্য অল্প কিছু টাকা দিয়ে যদি নিরাপদ আপনি রাখতে চান আপনার গাড়িটা, সামান্য অল্প কিছু টাকা দিয়ে কিন্তু আপনি সেফ রাখতে পারবেন।
এবার আপনাদের সারা বাংলাদেশে যারা ডিভাইস নিতে চাচ্ছে, ঢাকার ভেতরে আপনারা কিভাবে আপনারা দিয়ে থাকেন এবং ঢাকার বাইরে কিভাবে দিয়ে থাকেন?
জি ভাই, ঢাকার মধ্যে এখন এই গরমের মধ্যে আপনি জানেন, তারপরও আমাদের টেকনিশিয়ান যারা আছে তারা 24 আওয়ার সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত। তারা ঢাকার মধ্যে ইনস্ট্যান্ট ডেলিভারি দিয়ে থাকে ওয়ান ডের মধ্যে। আর যারা ঢাকার বাইরে আছেন তাদের ওখানে ডেলিভারি দিয়ে থাকে, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, তারপর ময়মনসিংহ, সারা 64 জেলায় আমাদের লোক গিয়ে ইনস্টল করে দিয়ে আসে এবং আমাদের সেলস পয়েন্ট আছে, ওখানে গিয়ে আপনার ইনস্টল করে দিয়ে আসবে। হয়তো দু একদিন সময় লাগে, এটা আর কি একটা ম্যানেজ করে নিতে হবে আপনার। আর কুরিয়ার সেগমেন্ট আমাদের খোলা আছে, কুরিয়ারে 150 টাকা থেকে 200 টাকা অ্যাডভান্স করলে হোম ডেলিভারি সারা বাংলাদেশে আপনাকে ডেলিভারি দিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে সাইফুল ভাই, তো আজকে এই পর্যন্তই।
জি
তো আজকে দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিন দেওয়া নাম্বার আছে, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
জি
অনেক সময় আপনারা ফোন দিলে অথবা ব্যস্ত পেতে পারেন, তবে অবশ্যই হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন।
জি
24 আওয়ার্স তারা সার্ভিস দিয়ে থাকে। তো ইনশাল্লাহ আপনাদের যানবাহনকে 100% নিরাপত্তা নিশ্চিত করার জন্য আপনারা স্পাই ট্র্যাক বা স্পাইলকের প্রোডাক্টটা আপনারা ব্যবহার করতে পারেন।
জি জি।
তো আজকে এই পর্যন্তই।